সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সিংড়া পয়েন্টে অবস্থিত সেই ভাসমান ব্রিজে। এই এই যা যা মাঝখান দিয়ে যা, মাঝখান দিয়ে যা, মোবাইল পরে দিবস করে। ভাসমান ব্রিজে চলে এসেছি। যা মেয়েতে যাই, ইয়ে করিস না, পরে যাবি পরে যাবি।
আপনি মোটামুটি আপনি এমন থাকেন, আমি আমি আর নিতে যাই।
আগে যা, আগে যা, আগে যা, তুই আগে যা, তুই আগে যা। পুরো রেস্টুরেন্টটি হুম দেখে যা, পানির উপর ভাসমান। কি ওখানে টিকিট কাটা লাগবি না যায় আবার?
না সাইবার টিকিট তুলে নিতে ভিতরে।
কি কি খাবার পাওয়া যাবে এখানে?
ফুচকা, চটপটি, তারপর ঝালের সিঙ্গারা,
হবে না এখন দুই ঘন্টা পর।
কোল্ড ড্রিঙ্কস, তারপর আরো অনেক আছে, লাচ্ছি টাচ্ছি সবই পাওয়া।
ও আচ্ছা ভাই, ঠিক আছে।
এই তো ভাই আপনি খাবার।